আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। আজকে উদাহরণ এগারো নিয়ে আসলাম তোমাদের মাঝে। চলো শুরু করা যাক। এখানে বলা হয়েছে tan A plus sine A সমান সমান এ। আবার এখানে বলা হচ্ছে tan A minus sine A সমান সমান বি, মানে এইটা সমান সমান এ, এ সমান সমান এইটা, বি সমান সমান এইটা যদি হয়, তাহলে প্রমাণ করো A square minus B square সমান সমান four A B. Okay, four root A B, এটা হচ্ছে প্রমাণ করতে বলছে ফোর রুট এ বি। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে শুরু করব। বাম পক্ষ, তাহলে বাম পক্ষ কে আছে? A square minus B square. Okay, তাহলে দেখো এ এ স্কোয়ার কথার অর্থ হচ্ছে এর উপর হোল স্কোয়ার মাইনাস বি এর উপর হোল স্কোয়ার। তাহলে এ কাকে বলছি? এ তো সমান সমান এতটুকু লেখো, তাহলে ব্র্যাকেটে tan A plus sine A whole square, তারপর মাইনাস, এই মাইনাস বি কাকে বলছি? বি সমান সমান এতটুকু, তো ব্র্যাকেট দিলাম, তারপর এই যে tan A minus sine A whole square, কারণ বি এর উপরে স্কোয়ার আছে তাই আমরা বি এর উপর স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন আমি এই দেখো A plus B, A plus B whole square minus A minus B whole square, এটা ডিরেক্ট সূত্রে পড়ছে A plus B whole square minus A minus B, A minus B whole square সমান সমান ফোর এ বি, মানে A plus B whole square minus A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে ফোর এ বি। ওকে, এখন এইটাকে আমরা এ ধরছি, এইটাকে আমরা বি ধরছি, আবার এইটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, তাই তো? এখন একটু খেয়াল করো যে যেহেতু আমরা এটা ধরলাম এ প্লাস বি, কি ধরছি দেখো, A plus B whole square minus A minus B whole square, তার মানে A plus B whole square minus A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে ফোর এ বি। তাহলে ফোর এ ধরছিলাম কাকে? এ, এ ধরছিলাম টেন, এই যে টেন এ, তা বি ধরছিলাম কাকে? সাইন কে, তাহলে এই যে সাইন, সাইন এ, এগুলো কিন্তু গুণ রূপে আছে, ফোরের সাথে টেন গুণ রূপে আছে, টেনের সাথে সাইন গুণ রূপে আছে। ওকে, এখন আমরা জানি কি, যার সূত্র নাই, যার বর্গ নাই, তার কোনো সূত্র নাই, যার কি নাই, বর্গ নাই, তার কোনো সূত্র নাই। তাহলে আমরা কি করব এখন? তাহলে অবশ্যই আমি এখানে সূত্র নিতে হবে। তাহলে আমরা সূত্র নেওয়ার জন্য এই ফোরটাকে লিখলাম, আর এই উপরে একটা রুট আনলাম, উপরে একটা রুট আনলাম। ওকে, এখন এই রুট আন আনলে আমার উপরে দিতে হবে tan square A sine square A. Okay, তাহলে আমার কি কি দিতে হলো? যে রুট আনার কারণে আমার কি দিতে হলো? রুট আনার কারণে আমার দিতে হলো রুট আনার কারণে আমার এই দুই দুইটার উপরে স্কোয়ার দিতে হবে, কারণ কি রুট আর স্কোয়ার কাটাকাটি গেলে তো এইটাই থাকে আলটিমেটলি, যার জন্য আমার এটা করতে হয়েছে, বোঝা গেছে? এখন আমি কি করব, এখন এই ফোর ইন্টু এই টেন স্কোয়ারকে রাখবো, টেন স্কোয়ার এ, এটা কিন্তু গুণ রূপে, ডট মানে গুণ রূপে, এই গুণ, এই যে সাইন স্কোয়ার দেখো না, তোমরা একটা সূত্র জানো না, sine square A plus cos square A সমান সমান ওয়ান। তাহলে এই সাইন স্কোয়ার এটাকে আমি রাইখা দিলাম, সাইন স্কোয়ার এ সমান সমান one minus cos square A. এখন বলবা যে এটা কিভাবে, দেখো এইটাকে আমি রেখে দিছি আর ওইটাকে ওই পাশে পাঠাই দিছি, ওয়ানের পাশে পাঠাই দিছি, যেটা প্লাস সেটা সমান সমানের ওই পাশে গেলে মাইনাস হয়ে যায়, এজন্য হয়েছে ওয়ান, এই যে সাইন সাইন স্কোয়ার থিটা এই যে লিখলাম এই, তারপর এইটাকে ওই সাইডে পাঠাইছি ওয়ানের ওই সাইডে, তাহলে এই ওয়ান এই প্লাসটা ওই সাইডে যাওয়ার কারণে মাইনাস আর কজ স্কোয়ার এ, তার মানে সাইন স্কোয়ার এ কে আমি লিখতে পারি ওয়ান মাইনাস কজ স্কোয়ার এ। তাহলে সাইন স্কোয়ারের পরিবর্তে আমি লিখতে পারি এইটুকু one minus cos square A. Okay, আমি কি লিখতে পারি, আমি সাইন স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি one minus cos square A. Okay, এখন আমি কি করব দেখো, এখন এটা কিন্তু গুণ রূপে আছে, তার মানে এই টেন টেনের সাথে এইটা একবার গুণ, আবার এই টেন স্কোয়ারের সাথে এইটা গুণ, মানে টেন স্কোয়ারের সাথে ওয়ান একবার গুণ, আবার এই টেন স্কোয়ারের সাথে এই যে মাইনাস কজ স্কোয়ার গুণ। ওকে, তাহলে আমরা লিখলাম ফোর, আচ্ছা এই রুট বড় করে দিলাম, টেন স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে তো টেন স্কোয়ারই হয় স্কোয়ার। ওকে, টেন স্কোয়ার, এই দেখো এটা কি মাইনাস, তাই না, এটা প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এই টেন স্কোয়ারকে গুণ দিছি কজ স্কোয়ারের সাথে, তাহলে টেন স্কোয়ার এ গুণ কজ স্কোয়ার এ। ওকে, বোঝা গেছে? এখন আমরা জানি ফোর, এই এখন এই যে রুট দি এই রুট দিলাম, এটা তো লিখলাম টেন স্কোয়ার এ মাইনাস, এখন এই দেখো টেন স্কোয়ারের একটা সূত্র কি আমরা জানি কি জানি না বলো তো? অবশ্যই আমরা একটা সূত্র জানি যে টেন এ কে লেখা যায় sine A by cos A, tan স্কোয়ারকে লেখা যায় sine A by cos A, কিন্তু এখানে যেহেতু স্কোয়ার তাহলে দুইটার উপরেই লেখা যাবে, এটা বেসিক সূত্র, স্কোয়ার যেহেতু তাই sine square A cos square A, তার মানে আমি এইটুকুকে ভাঙায়া আমি এতটুকু লিখতে পারি, টেন স্কোয়ারের পরিবর্তে আমি এতটুকু লিখতে পারি, তাহলে এই টেন স্কোয়ারের পরিবর্তে এতটুকু লেখো, সাইন স্কোয়ার এ বা কস স্কোয়ার এ গুণ Cos square A. এখন একটা জিনিস দেখো, এই কজ স্কোয়ার এই কজ স্কোয়ার কাটাকাটি যায়, এই কজ স্কোয়ার এই কজ স্কোয়ার কাটাকাটি যায়, তাহলে কি কি থাকে দেখো, ফোর থাকে, এখানে থাকে টেন স্কোয়ার এ মাইনাস, আর এটা তো কাটাকাটি গেছে, নিচে ওয়ান থাকে, ওয়ানের তো কোনো ভ্যালু নাই, তার কারণে তার মানে সাইন স্কোয়ারই থাকে, সাইন স্কোয়ার এ। তাহলে এখন কি করবো, এই দেখো এখন এইটা আবার সূত্রে গেছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে গেছে, কারণ A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে এইটাকেই টেন এ কে, এখন এই যে টেন এ কে ধরো এ সম্পূর্ণ, তাহলে এ স্কোয়ার মাইনাস টেন এই সাইন এ কে ধরো বি, সাইন এ কে ধরো কি বি, এই বি স্কোয়ার, মানে এই এ কে ধরছি এবার টেন এ, টেন এ কে সম্পূর্ণ ধরছি এ, তার মানে এ স্কোয়ার মাইনাস এই বি কে ধরছি সাইন এ, তার মানে বি স্কোয়ার সাইন স্কোয়ার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তার মানে আমরা সূত্র নিছি, তার মানে বোঝা গেছে যে এইটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে গেছি, তো A plus B into A minus B, তাই না? তো এ প্লাস বি ইন্টু, তাহলে এ ধরছিলাম কাকে, এ ধরছিলাম কাকে, এ ধরছিলাম টেন এ কে, তাহলে tan A plus sine A into tan A minus sine A. এখন এইটা দেখো, এইটার মান কত দেওয়া আছে উপরে, এই যে টেন এ প্লাস সাইনের মান কিন্তু কত এ, তার মানে লেখা যায় ফোর, এইটার মান, এই সম্পূর্ণটার মান কিন্তু দেওয়া আছে উপরে, এইখানে দেওয়া আছে দেখছো, সম্পূর্ণটার মান এ, তার মানে এইটুকের পরিবর্তে আমি কি লিখতে পারি, এই যে রুট দিলাম উপরে, তো রুট তো এসে গেল, ফোর আসলো, রুট আসলো, তাহলে এইটুকের মান এ, তারপর কি আছে গুণ, তারপর দেখো এইটুকের মান কিন্তু এই দেখো এইটুকের মান কিন্তু বি, এগুলো প্রশ্ন দেওয়া ছিল, তো এইটুর মান হচ্ছে বি, তাহলে আমি লিখতে পারি ফোর রুট এ বি সমান সমান রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান right hand side, P R O V E D proved. এই তো শেষ।